শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার। তো সকাল থেকে উঠেই মুখ টুক ধুয়ে মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, সকালে ওর টিউশনি আছে। আর শুক্রবার দিন টিউশনি গেছিলো, এরকম দরজাতে হাত দিয়ে দিয়েছিলো, তো দরজাটা লাগিয়ে দিয়েছিলো, হাতটা একটু চেপা গেছে। তো ওই জন্য আজকে ও সাইকেল চালাতে পারবে না। রবিবার ওর বাবা তো বাড়িতেই থাকে, ওই জন্য ওর বাবা ওকে দিয়ে আসতে গেল। সাইকেল চালাতে যেতে পারবে না। তো সকালে 6:30টার সময়, 7টা থেকে টিউশনি, 6:30টার দিকে বেরোলো। আমি মুখ টুক ধুয়ে চাটা খেয়ে নিচ্ছি। তারপরে এখন ঘরে সমস্ত বাসি কাজ আছে। আর আজ তো রবিবার, বড় গাড়িটা বেরোবে না, এখানেই আছে। তো এখানে আছে এর এই পাতাগুলো দেখছো কেমন, গেটটা খোলা থাকলেই একদম ছাগলে আরও মুড়ো করে খেয়ে দিচ্ছে। আর এই পাতাটা তাও ভালো আছে। আর এখানে অনেকগুলো গাঁদা চারা, এখন তো ছোট ছোট করে লাগাচ্ছে, অনেকগুলো গাঁদা চারা এনেছে, এখন এরকম লাগিয়ে দিচ্ছি, তারপরে ঠিকঠাক জায়গা মতো লাগাবে। গাঁদা চারাগুলো অনেক ছোট ছোট নিচ্ছে, মোটামুটি সব গাছগুলোই লেগে গেছে বৃষ্টির জল পেয়ে। আর আমাদের মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছে দেখো, এখানে তারটা দিয়ে ঝুলিয়ে দিচ্ছি। মানি প্ল্যান্ট গাছটা মাটিতে কিন্তু বেশ বড় সড়োই হয়েছে, ভালো লাগছে কিন্তু দেখতে। আর রবিবার ছোটোটা তো ঘুম থেকে উঠে গেল, মুখ টুক ধুলো, তো এখন চা খাবে, ওই জন্য আমি ওর জন্য চা বিস্কুট আমি রেডি করে দিয়েছি। তো আর এখানে কালকে তো রাতে খাবার করিনি, তো ওই জন্য রাতে আমি তরকার ডালটা সেদ্ধ করে রেখেছি। মেয়ে গেল, তারপরে আমি চাটা খেয়েছি, তারপরে আমি আটা মেখে একদম লুই করে নিচ্ছি, তো রুটি করে নিচ্ছি। আজ তো রবিবার, তোমাদের দাদাভাই তো বাড়িতেই থাকে, আর একটা ভাড়া আছে বলছে ওই 9টা 10টার দিকে ওই পুরুলিয়া রঘুনাথপুর যাবে, মানে সারাদিনেরই ভাড়া। তো ওই জন্য আমি ভাবছি রুটি তরকারি করে দিই, তাহলে খেয়ে দিয়ে নিশ্চিন্তে বেরোতে পারবে। আর আমারও রবিবারে একটু ভাবছি দোকান দিকে যাব, তো দেখি কি করি কি না করি, একটু বেলা হোক, ঘরের কাজগুলো কতটা কি করতে পারি। তো জলখাবারের জন্য রবিবার দিন আমি তো জলখাবার করি এই, আর রবিবার দিন সকাল থেকে একটু মনে হয় ভালো মন্দ খাওয়া দাওয়া হোক, রবিবার ছুটির দিন একটা।
তো ওই জন্য দেখো আমি কিন্তু রুটিগুলো সব করে নিয়েছি।
আর রবিবার মানে সকাল থেকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া।
আর আরেকবার
চা খাবো। তোমাদের দাদাভাই মেয়েটাকে নামিয়ে দিয়ে চলে এলো। আর আজ কিন্তু আকাশটা খুব সুন্দর, সকাল থেকে ঠিকঠাক রোদ দিয়েছে, বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত। আর তরকার জন্য আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা, তরকাটা আর কি যে দিয়ে ছোঁক দেয় আর কি, সেরকম করে মানে তরকাটা করবো আর কি। আর এখানে দেখো তরকার ডালটা রাতে সেদ্ধ, রুটিগুলো করে একবার আমি চা খাওয়া বাসন, চায়ের টুকটাক বাসন পড়লো, তারপরে উঠানটা, বাইরে দুয়ারটা, বাথরুম টাথরুম সমস্ত কিছু ঝাড় দিয়ে চলে এলাম। বাসি নাইটিটাও কেচে নিয়েছি, মানে ছেড়ে রেখেছি। তো তরকার ডালটা আজকে যেহেতু রবিবার একটু স্পেশাল করে করতে হবে, ওর জন্য ফ্রিজ থেকে বাটার আর ডিমটা বার করে রাখলাম। আর তরকা আর কি যেমন করে ছোঁক দেয়, তো আমি আগে রসুনটা দিলাম, তারপরে আদাটা দিচ্ছি, একটু ভাজা ভাজা করছি।
তরকার ডাল কম বেশি তোমরা সবাই রান্না করেছো, খেয়েছো, তো যেরকম করে করে আর কি সেরকম করেই করছি। আর রবিবারে স্পেশাল করে করছি বলতে একটু বাটারটা দিচ্ছি আর ডিম দিচ্ছি। তো বাটার সচরাচর ঘরে সবাই দেয় না, কিন্তু দোকানে যেহেতু দোকানের থেকে তরকা আনলে দেখবে বেশ বাটার দেয়, খেতে ভালোই লাগে। আর রবিবারে সকাল সকাল জলখাবার খাওয়া হলে ভালো করে, তাহলে সারা দিনটা মোটামুটি ঠিকঠাক ভালোই যাবে। আর যেটা বলছিলাম তোমাদের দাদাভাই ভাড়া যাবে, তো ওই জন্য বাইরে তো এখন অন্নপ্রাশন বাড়ি আছে, বাইরে তো এখন খেতে পাবে না। যদি খায় থালে করে দেয় তাহলে খেতে পাবে, আর যদি না দেয় তাহলে খেতে পাবে না। ওই জন্য পেট ভরে রুটি তরকারি খেয়ে যায়। আর যদি বিকেল 5টার সময়ই আসে তাহলে পেটটা অনেকটা, রুটি খেলে দেখবে পেটটা অনেকটা ভরা থাকে। ওই জন্য বিশেষ করে ওই জন্য কালকে রাতে আর খাবার করিনি, একটু মতো মুড়ি খেয়ে শুয়ে দিয়েছিলাম সবাই মিলে। ওই জন্য ভাবলাম যে সকাল সকালই খাবার দাবার করব। ডালটা সেদ্ধ করে রেখেছি দেখো। আর সেদিন যে মেয়েকে হাট পাঠিয়েছিলাম, আমাদের এখানে তো বৃহস্পতিবার আর রবিবার হাট হয়, মেয়ে কিন্তু হাট থেকে তরকার ডালটা এনে দিয়েছিল। ওইদিকে তো আমি তরকার ডালটা বসিয়েছি, ডালটা ফুটুক। আর কালকে তো বৃষ্টি হলো, জামা কাপড়গুলো ভালো করে শোকায়নি। আর আজ তো সুন্দর বলছি না, সকাল থেকে রোদ দিয়েছে, আকাশটাও বেশ পরিষ্কার। স্কুলের ড্রেসটা আমি কালকেই কেচে দিয়েছিলাম। আর যদি রবিবারে ভাবলাম যদি বৃষ্টি হয়, যদি না শুকায় তাহলে সোমবার দিন স্কুল যেতে পারবে না, ওই জন্য জামা কাপড় ওইগুলো ড্রেস টেসগুলো সকালে একবার মেলে দিয়েছিলাম। আর এইগুলো যে কালকে আঁচি বাসি কেচেছিলাম সেগুলো এখন সকাল সকাল এক তার মেলে দিলাম। এই 10টা 11টার দিকে যখন স্নান করবো তখন এগুলো সুন্দর শুকিয়ে। আর বৃষ্টির জল পেয়ে ছাদটা পুরো পরিষ্কার দেখাচ্ছে চকচকে। তো আমি যা করতে জামা কাপড়গুলো ছাদে মেলালাম, তারপরে দেখছি যে ডালটাও আমার ফুটে গেছে। আর দেখো তরকার যেমন একটা কালার আছে, সুন্দর একটা কালার এসছে, সুন্দর একটা সেন্টও ছাড়ছে। সকাল সকাল তরকা দিয়ে রুটি বেশ হেভি খাওয়া হবে, তাহলে দুপুরে রান্নার অত চিন্তা থাকবে না। আর তরকা মানে একটু মেথি পাতা, মেথি পাতা না দিলে বেশ তরকাটা মানে জমে না আর কি। যেই জিনিসে যে জিনিসটা আর কি লাগে যেটা মেন। তো আর বাটারটা অনেকক্ষণ ফ্রিজ থেকে বার করে রেখেছি, যেমন গলে গেছে। আর বাটার আর রুটিতে বা পাউরুটিতে দিয়ে খাবে, দেখবে সেন্টটা একটা বাটারের বেশ ভালো ফ্লেভার দেয়। তো এই তো হলো, দেখো হয়ে গিয়েছে। তো তোমাদের দাদা ভাই চলে এসছে, তো অনেকক্ষণ মেয়েকে নামিয়ে মুখ টুক তো অনেকে গাড়ি টাড়ি পরিষ্কার করে নিচ্ছে। তো ওকে আগে খেতে দিয়ে দিলাম 4টা রুটি পেঁয়াজ। আর দেখবে হোটেলে বা ধাবাতে খাবে এরকম করে পেঁয়াজ দেয়। তো তোমাদের দাদা ভাইকে আমি সকাল সকাল দিয়ে দিলাম তরকা, পেঁয়াজ, রুটি, ও খেয়ে নে। তো খেয়ে নেই। তারপরে আমার কিন্তু সকালে সমস্ত বাসি কাজ আছে, ওই শুধু বাসনগুলোই ধুয়েছি আর নিচগুলো করেছি। তো উপরে যেহেতু বাসি ঘর, বিছানা টিছানা বলতে এখন শুধু বালিশ আর চাদর, তো এই ঘরটা আমি গুছিয়ে নিয়েছি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে।
এই ঘরটা। রবিবার তো অনেক বাড়তিও কাজ থাকে, এই টুকটাক যেমন খাওয়া দাওয়া রবিবারে ভালো করবে, রবিবারে কিন্তু ভালো তোমার কাজও করতে হবে সংসারে। মানে টুকটাক এদিক ওদিক যেদিন মানে তাড়া থাকে, মেয়ে স্কুল টিউশনি, সেদিন হয় না। আর রবিবারে <clears throat> অনেক বাড়তি কাজও থাকে, সেগুলো সমস্ত কিছু করতে হয়। তো তোমাদের দাদা ভাইকে দিলাম, আর ছোটো মেয়েটা তো ঘুম থেকে উঠেছে, মুখ টুক দিয়ে চাটা খেলো, এখন খাবে না। বড় মেয়ে টিউশনি গেছে, 9:30 9টার দিকে চলে আসবে। তো দেখো এখন কিন্তু 10:30 মতো টাইম হলো, অনেক কাজ, এখনও পর্যন্ত স্নান করতে পারিনি। এই যে ঝালপেটারি নুন মশলা রাখি, এটাতে নতুন একটা পেপার পাতলাম, তেল টেল, তারপরে কুকার, কড়াই, তারপরে চালুনি, চাকি, বেলনা, এটাতে আচার ছিল, ঝালপেটারি, নুন, সমস্ত কিছু ধুলাম। আবার অনেক একবার তো বাসন ধুয়েছি, তারপরে অনেকটা বাসন পড়েছিল, তারপরে বড় মেয়ে চলে এসছে, ওকেও আমি মুড়ি দিয়ে দিয়েছি। সমস্ত নিচের কাজগুলো তো সকালে করে রেখেছি, গ্যাসটা ধুয়ে এবার শুধু ঘরটা মুছবো, কাচবো আর স্নান করব। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এত সমস্ত কাজ করে তারপরে স্নান টান করে একদম পুরো 12টা আমার হয়ে গেল এই বাসনগুলো তো এখানে। আর সুন্দর ঠাকুরকে আমি দুটো মুগ ডালের লাড্ডু দিয়ে পুজো দিলাম। তো তারপরে তো রান্না বান্না ভিডিও দেখেছো, ভালো।